হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আশা করি ভিডিওটি, রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে। তাই রেসিপিটি না টেনে দেখার অনুরোধ রইল। অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখানে ডাবলি ভিজিয়ে নিয়েছিলাম প্রায় 4 থেকে 5 ঘন্টা। 5 ঘন্টা পর ডাবলিগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি আর পরিমাণ মতো পানি নিয়েছি। আর এখানে হচ্ছে মাঝারি সাইজের 4টা আলু নিয়েছি কিউব করে কেটে। আলুগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানির সাথে সামান্য পরিমাণে লবণ দিলাম যেন সেদ্ধ হতে প্রবলেম না হয়। লবণ দিলে কিন্তু সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন আমি এগুলো সেদ্ধর মধ্যে বসিয়ে দিয়েছি। বাহিরে জোরো হাওয়া বইতেছে, এত পরিমাণে মেঘলা আকাশ, মানে পুরো আকাশ অন্ধকার হয়ে গেছে। আর বাতাসটা জাস্ট ওয়াও! বৃষ্টি আসার আগের মুহূর্তটা কিন্তু অনেকটা লোভনীয়, তাই না? তো এখন যেহেতু আমি রেসিপিতে আমার কাঁচামরিচ লাগবে, তো আমার গাছে কিছু কাঁচামরিচ আছে, চলেন আপনাদের সাথে নিয়ে কাঁচামরিচগুলো উঠিয়ে নিই। যখন প্রয়োজন তখন আমি গাছ থেকে 2টা 3টা যখন যা প্রয়োজন উঠিয়ে নিই। আগে থেকে একেবারে সবগুলো উঠিয়ে বাসায় নিয়ে রাখি না, ভালো লাগে না। এই গাছের মরিচগুলো কিন্তু খুবই স্পেশাল, কারণ হচ্ছে ওরা অতিরিক্ত ঝালও না, অতিরিক্ত মিষ্টিও না, একেবারে ব্যালেন্স করে চলতে জানে। আসলে অনেক মজার এই মরিচগুলো। যখন খালি খাবেন, মানে ভাতের সাথে আমরা খালি মরিচ খাই না, ওই সময় কিন্তু অনেক ভালো লাগে। আর ওইটার ঘ্রাণটা জাস্ট ওয়াও, অনেক ভালো লাগে। কিছু মরিচ আছে না অনেক ঝাল, বাবারে বাবা, গালের মধ্যে লাগলে তো গালের অবস্থা একেবারে শোচনীয় হয়ে যায়। কিন্তু এই মরিচটা ওই মরিচগুলোর চাইতে ভিন্ন। হঠাৎ করে এভাবে বৃষ্টি চলে আসবে, মেঘ আকাশে মেঘ করে থাকবে আসলে বুঝতে পারি নাই। পুরো অন্ধকার হয়ে গেছে, দিনের বেলা মনে হচ্ছে রাত 12টা বাজে, এরকম অন্ধকার হয়ে গেছে চারোদিকটা। কিন্তু বাতাসটা একদম মুগ্ধকর একটা বাতাস ছিল। এই যে আমার কাঁচামরিচ উঠানো হয়ে গেছে, এগুলোতেই আমার এনাফ। আমার রেসিপিতেই কয়েকটা মরিচ হলেই চলবে। কথা বলতে বলতে কিন্তু বৃষ্টি চলে এসেছে, এখন দৌড়ে বাসার মধ্যে ঢুকতে হবে। ঝিরিঝিরি বৃষ্টিটাও কিন্তু ভালো লাগে, তাই না? কিন্তু এই ঝিরিঝিরি বৃষ্টিতে কিন্তু প্রচুর পরিমাণে শরীর খারাপ হয়ে যায়, জ্বর চলে আসার সম্ভাবনা থাকে। বেশি বৃষ্টিতে ভিজলে কিন্তু জ্বর তেমন একটা আসে না। এই যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তটা কিন্তু আসলেই দুর্দান্ত একটা মুহূর্ত, কি বলেন বলেন তো?
তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না নতুন, অবশ্যই অবশ্যই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আর কি, চলেন রেসিপিতে আবার চলে যাই। কথা বলতে বলতে বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টি হতে হতে কিন্তু প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে ডাবলিটা। এখন হচ্ছে আমি টমেটো কুচিয়ে দিলাম। এখানে ছোটো ছোটো টমেটো ছিল, তাই আমি দুটো টমেটো নিয়েছি, টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি তেঁতুল নিয়েছিলাম। তেঁতুলগুলো হচ্ছে আমি খুব সুন্দরভাবে সামান্য পরিমাণে পানি দিয়ে তেঁতুলের একটা চাটনি বানিয়ে নিব, বা টক যাই বলেন না কেন, বানিয়ে নেওয়ার পর আর এটার মধ্যে হচ্ছে আমি দিব 1 চা চামচ চিনি, সামান্য পরিমাণে লবণ আর মরিচ দিয়ে আমি টকটা বানিয়ে নেব। আর টক বানানোর সাথে সাথে হচ্ছে আমার ডাবলিটা সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট ডাল ঘুটনি দিয়ে একটু ভেঙে নিলাম। না ভাঙলে আসলে ভাল লাগে না। আমি আসলে চটপটি বানাচ্ছি, সেটা আপনারা অনেকেই বুঝতে পেরেছেন দেখেই। তো চটপটির যে রাঁধুনি মশলাটা থাকে, আমি কিন্তু মশলার একেবারেই অ্যাড দিচ্ছি না, জাস্ট প্যাকেট আপনাদেরকে দেখালাম। তো এই মশলাটা, সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে ডাবলি ছিল, হাফ কেজি ডাবলি ছিল। হাফ কেজিতে আমি ফুল প্যাকেটটা ইউজ করেছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে বিট লবণ। আপনারা যারা পছন্দ করেন দিবেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করবেন। এই তো রান্না শেষ। এখন হচ্ছে আমি এটা নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর এখন হচ্ছে পরিবেশন করার পালা। আমি একটা বাটিতে ডাবলিগুলো নিয়েছি, আর এখানে হচ্ছে ফুচকা ভেজে নিয়েছিলাম। ফুচকাগুলো ভেঙে ডাবলিগুলোর উপরে দিয়ে দিলাম। আর স্বাদ মতো ধনেপাতা দিয়ে দিয়েছি, ধনেপাতা কুচি অবশ্যই। আর আগে থেকে যে টকটা, লোভনীয় টকটা বানিয়েছিলাম, টকটা জাস্ট মানে এতটা লোভনীয় জাস্ট বলার বাইরে। টকটা দেওয়ার পরে এখন আগে থেকে কুচানো কিছু শসা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটা ডিম গ্রেট করে দিয়ে দেব। উপর থেকে কিছু কাঁচামরিচ সৌন্দর্যের জন্য এবং ঝালের জন্য দিয়েছি। যারা বাচ্চারা আছে তারা ঝালটা একটু কম খায়, কিন্তু এটা তো বেশি মিষ্টি জাতীয় খাবার কিন্তু খাওয়া যায় না। কাঁচামরিচটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে এবং খাইতেও ভালো লাগে। ওই সময় কিন্তু রান্নার সময় ডাবলির মধ্যে কোনো রকম মরিচ অ্যাড করা হয় নাই, তাই এখানে মরিচের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। তো এই যে হচ্ছে আমার রেসিপির ফাইনাল লুক। কার কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।